Hridoyer patay tomari chobi, তুমি ছাড়া বৃথা যে সবই। হৃদয়ের পাতায় তোমার ছবি, তুমি ছাড়া বৃথা যে সবই। তুমি ছাড়া শূন্য শূন্য লাগে পৃথিবী। তুমি কামলিওয়ালা, তুমি কাউসারওয়ালা, তোমারই প্রেমে গেথেছি ফুলের মালা। তুমি কামলিওয়ালা, তুমি কাউসারওয়ালা, তোমারই প্রেমে গেথেছি ফুলের মালা। মনের খাতায় তোমার নাম লিখেছি হাজার বার, স্বপ্নে ওগো প্রিয় দেখা দাও একবার। মনের খাতায় তোমার নাম লিখেছি হাজার বার, স্বপ্নে ওগো প্রিয় দেখা দাও একবার। মনের খাতায় তোমার নাম লিখেছি হাজার বার, স্বপ্নে ওগো প্রিয় দেখা দাও একবার। ওগো প্রিয় মোরা তোমারই উম্মত, শেষ বিচারেও চাই তোমার সাফায়াত। তুমি কামলিওয়ালা, তুমি কাউসারওয়ালা, তোমারই প্রেমে গেথেছি ফুলের মালা। তুমি কামলিওয়ালা, তুমি কাউসারওয়ালা, তোমারই প্রেমে গেথেছি ফুলের মালা। দোজাহানের বাদশা তুমি, গাই তোমারি গান, তোমার প্রেমে সৃজন হলো এ জমিন ও আসমান। দোজাহানের বাদশা তুমি, গাই তোমারি গান, তোমার প্রেমে সৃজন হলো এ জমিন ও আসমান। দোজাহানের বাদশা তুমি, গাই তোমারি গান, তোমার প্রেমে সৃজন হলো এ জমিন আসমান। ওগো প্রিয় মোরা তোমারি উম্মত, শেষ বিচারে চাই তোমার সাফায়াত। তুমি কামলিওয়ালা, তুমি কাউসারওয়ালা, তোমারই প্রেমে গেথেছি ফুলের মালা। তুমি কামলিওয়ালা, তুমি কাউসারওয়ালা, তোমারি প্রেমে গেথেছি ফুলের মালা। তুমি কামলিওয়ালা, তুমি কাউসারওয়ালা, তোমারি প্রেমে গেথেছি ফুলের মালা।